মহিলাদের পাশে থেকে নিজের এলাকায় ফুটবল একাডেমী গড়তে চায় মহিলা ফুটবলার সঙ্গীতা বাসফোর। পাশে থাকার আশ্বাস গয়েশপুর পৌরসভার। ফুটবল একাডেমী গড়তে চান মহিলা ফুটবলার সঙ্গীতা বাসফোর, আশ্বাস নদিয়ার গয়েশপুর পৌরসভার।
খুশি ফিল করছি যে আমাকে ফেলিসিটেশন করা হয়েছে গয়েশপুর পৌরসভা থেকে। আহ, এরকম ভালোবাসা আর এমনি সাপোর্ট থাকলে আমি আরও ভালো করতে পারবো। আহ, আর আমি চাই যে আঠেরো নম্বর ওয়ার্ড থেকে আর পৌরসভা যত গয়েশপুর পৌরসভা পৌরসভা থেকে আরও মেয়েরা ফুটবল খেলুক, আরও ফুটবল না মানে যে কোনো ইভেন্টে তারা আরও ভালো করতে চাক, যাদের যেটা যেটা ভালো লাগে করতে, যে স্পোর্টসে তাদের ভালোবাসা থাকে সেই জায়গাটা যাক। তাই বাচ্চাগুলো আরও আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের আঠেরো নম্বর ওয়ার্ডের আরও নাম আগে নিয়ে যাক, সেটা আমি চাই। তাতে আমি চাই যে যদি আমার জন্য আরও মেয়েরা যদি ভালো করতে পারে বা ভালো জায়গা যেতে পারে তো আমি অনেক খুশি হব। হ্যাঁ, আমার ইচ্ছা আছে যে যদি আঠেরো নম্বর ওয়ার্ড বা গয়েশপুর পৌরসভা সাপোর্ট করে আমাকে, তো আমি চেষ্টা করবো ওই বাচ্চাগুলোকে আমি আরও আগে নিয়ে যাওয়ার।
একাডেমি করবে কখনো মনে হচ্ছে?
হ্যাঁ, ইচ্ছা আছে আমার একাডেমি করার।
মেয়েদের জন্য।
হ্যাঁ, আগে যেরকম আমি যতটা স্ট্রাগল করেছিলাম সেরকম এখন নেই। আর অনেক একাডেমি খুলে গেছে, আর যেমনি সোশ্যাল মিডিয়া বলুন বা যেখান থেকে তারা স্কোপ পাবে যাওয়ার জন্য, তো এখন তাদের কাছে আরও শুধু আরও ইয়ে হয়ে গেছে, ইজি হয়ে গেছে সেই প্ল্যাটফর্মটাকে নিয়ে যাওয়ার জন্য। একটা ভালো গাইডেন্স থাকলে তারা আরও ভালো করবে। তো আমি তাদেরকে বলবো যে গ্রাউন্ডে আসো, হার্ডওয়ার্ক করো আর সাকসেসফুল হয়ে যাবে।
বৃহস্পতিবার সঙ্গীতাকে সম্বোধনা জানান গয়েশপুর পৌরসভার চেয়ারম্যান সুকান্ত চ্যাটার্জি। সম্বোধিত করেন পৌরসভার অন্যান্য কর্মী ও আধিকারিকরা। এদিন সঙ্গীতা জানান, তিনি ভবিষ্যতে খেলোয়াড়দের জন্য ফুটবল একাডেমি গড়তে চান। সঙ্গীতার এই ইচ্ছাকে সম্মান জানিয়ে তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন গয়েশপুর পৌরসভার চেয়ারম্যান সুকান্ত চ্যাটার্জি।
আমরা তো ওকে নিয়ে গর্বিত। বেসিক্যালি আমাদের আঠেরো নম্বর ওয়ার্ড, সেটা আমার বর্তমান ওয়ার্ডের আগে আমি ওই ওয়ার্ডেরই কাউন্সিলর ছিলাম। আমাকে সবাই বলল যে দাদা মেয়ে হলে কি হবে, আপনি খালি দেখুন ওর পারফরমেন্স। তো আমি সত্যি তখন ওর পারফরমেন্স দেখে আপ্লুত হয়েছিলাম এবং সবাইকে বলতাম দেখবি একদিন না একদিন এ একটা ভালো জায়গায় পৌঁছবেই। কারণ যে ধরনের ওর অধ্যবসায়, পরে আমি খোঁজ নিয়েছি, যে ধরনের পরিশ্রম করেছে, আমরা কিছু করতেই পারিনি ওর জন্য। এই সম্বর্ধনাটুকুন দিয়ে দেওয়া আর এই দিয়ে দেওয়া এটাই সব নয়, আমাকে ওর পাশে থাকতে হবে। যদি ওর ইচ্ছে থাকে একাডেমি করার, আমরা চেষ্টা করব যতদূর সম্ভব ওকে সাহায্য করা, যাতে আমাদের সমাজের ভালো হয়। কে দেখে।
প্রসঙ্গত, এশিয়ান কাপ ফুটবলে গোল করে দেশকে ফাইনালে তুলেছিল সঙ্গীতা বাসফোর। প্রতিকূল পরিস্থিতিকে হার মানিয়ে জয়ের শিখরে সঙ্গীতা। সেই সঙ্গীতাই এখন চাইছে আরও মেয়েরা ফুটবলে আসুক, নিজের এলাকাতেই গড়তে চায় ফুটবল একাডেমি।